জনপ্রিয় অভিনেতা মিজু আহমেদের ইন্তেকাল। চলচ্চিত্র অভিনেতা ও প্রযোজক মিজু আহমেদ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ সোমবার রাত আটটার দিকে রাজধানীর একটি হাসপাতালে তিনি মারা যান। তার বয়স হয়েছিল তেষট্টি বছর। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক অমিত হাসান বিষয়টি এনটিভিকে অনলাইনে জানিয়েছেন। অমিত হাসান বলেন, আজ সন্ধ্যা সাতটার দিকে কমলাপুর রেল স্টেশন থেকে ট্রেনে করে দিনাজপুরের উদ্দেশ্যে রওনা হন মিজু আহমেদ। ট্রেন তেজগাঁও স্টেশনে যাওয়ার আগেই হৃদরোগে আক্রান্ত হন। পরে তাকে বিমানবন্দর স্টেশনে নামানোর পর কুর্মিটোলা হাসপাতালে নেওয়া হয়। সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। অমিত হাসান আরও বলেন, বিমানবন্দরে নামানোর পরই তিনি মারা যান। হাসপাতালে নেওয়া হলে মিজু আহমেদ আগেই মারা গেছেন বলে জানান কর্তব্যরত চিকিৎসক। উনিশশো তিপ্পান্ন সালের সতেরোই নভেম্বর মিজু আহমেদ কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেন।